আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে মেঘলা আকাশ, হালকা বাতাস। তো আজকে দুপুর থেকেই কিন্তু ভালো রোদ ছিল, তো এখন দেড়টার মতো বাজে। তো একটু আগেও কিন্তু প্রচুর পরিমাণ রোদ ছিল, কিন্তু হঠাৎ করেই আকাশটা মেঘলা হয়ে গেল আর বাতাসের পরিমাণটাও বেড়ে গেল। তো সম্ভবত বৃষ্টি আসবে, এর জন্য ওয়েদারটা এরকম হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে।
ও মা, কি বৃষ্টি দেখে ভয় পাও? হ্যাঁ, ঝড় দেখে ভয় পাও? লুকাইছো কেন?
ভয় লাগে আমার।
ভয় লাগে তোমার?
কত ঠাডা পড়ছিল আবার। হ্যাঁ ভাইয়া, আমার সামনে না, আমি না, না আমি সামনে আছি।
তোমার কি ভয় লাগে?
না।
ভয় লাগে না?
না।
তোমার বৃষ্টি ভালো লাগে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
ঝড় ভয় লাগে, ঠাডা পড়লে।
আমি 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 দাদু বাসায় ঘুমাইতেছিলাম, তারপর অনেক বড় ঠাটা পড়ছিল।
ঠাডা পড়
তাই? পরে ভয় পাইছিলা?
হ্যাঁ, কান্না করছিলাম। শব্দ পেয়েছো?
কান্না করছিলা?
হ্যাঁ, আমি এক ইবজুতে বাড়ি যাইতেছিলাম, তারপরে একটা কারেন্টের লাইনে দিয়ে ঠাডা পড়ছিল, কারেন্টের লাইনে ঠাডা পড়ছে।
হুম, হ্যাঁ।
তাই আমাদের
তো এখানে এখানে এখন ঝড় হবে।
আকাশটা দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু মেঘে ছেয়ে গেছে। তো সম্ভবত কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসার সম্ভাবনা আছে। তো দেখতে পাচ্ছেন আগের থেকে কিন্তু বাতাসের পরিমাণটা অনেক বেশি, ঝড়ের মতো অবস্থা। প্রিয় দর্শক, অবশেষে কিন্তু বৃষ্টি নেমে গেল। হালকা বাতাস, পাশাপাশি বৃষ্টি, মানে মোটামুটি একটা ঝড়ের মতো হয়ে গেছে কিছুক্ষণ আগেও। তো সকাল থেকে রোদ ছিল, হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হয়ে এরকম বৃষ্টি। তো অবশ্যই বৃষ্টিটা যেহেতু সামনে শীত আসতেছে, এই বৃষ্টির কারণে কিন্তু হালকা শীত পড়বে। তো আজকের ওয়েদারও কিন্তু শীতের দিনের মতোই ঠান্ডা ঠান্ডা। তো এরকম দিনে বৃষ্টি আসলে ভালোই লাগে। তো দেখতে পাচ্ছেন বৃষ্টির মাত্রাটাও অতটা বেশি না, অল্প।